সাতক্ষীরার আশাশুনি উপজেলায় সেনাবাহিনীর লাঠির আঘাতে এক ভাড়ায় চালিত মোটরসাইকেল চালকের মৃত্যু হয়েছে। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার 29শে জানুয়ারি রাত 7:30টার দিকে উপজেলার কাকবসিয়া গ্রামে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত মোটরসাইকেল চালকের নাম ইসমাইল হোসেন। তিনি আশাশুনি উপজেলার আনুলিয়া ইউনিয়নের জালিয়াখালী গ্রামের মহিউদ্দিন সানার ছেলে। প্রত্যক্ষদর্শী জাহাঙ্গীর হোসেন জানান, ইসমাইল হোসেন পেশায় একজন ভাড়ায় চালিত মোটরসাইকেল চালক ছিলেন। বৃহস্পতিবার রাতে তিনি কাকবসিয়া হাজি মার্কেট থেকে মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন। রাত 7:30টার দিকে কাকবসিয়া বাজারের উত্তর পাশে প্রতাপনগর গোয়ালডাঙ্গা সড়কে পৌঁছালে লুঙ্গি পরে ও হেলমেট না পরায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় দিয়ে কয়েকজন তাকে আটক করেন। তিনি আরও জানান, ওই সময় লাঠি দিয়ে ইসমাইলের ঘাড় ও পিঠে একাধিক আঘাত করা হলে তিনি মোটরসাইকেল থেকে রাস্তায় পড়ে যান এবং ঘটনাস্থলেই মারা যান। ঘটনার পরপরই সংশ্লিষ্ট ব্যক্তিরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। এ বিষয়ে আশাশুনি উপজেলার নির্বাহী কর্মকর্তা সাইদুজ্জামান হিমু বলেন, একজন লোক মারা গেছে বলে শুনেছি, তবে মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি। লাশের ময়নাতদন্ত হলে প্রকৃত ঘটনা জানা যাবে। আশাশুনি থানার অফিসার ইনচার্জ শামীম আহমেদ জানান, একজন ব্যক্তি মারা গেছে বলে আমরা জানতে পেরেছি, তবে কিভাবে তার মৃত্যু হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এলাকায় উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করায় তাৎক্ষণিকভাবে সেখানে কোনো পুলিশ অফিসার পাঠানো সম্ভব হয়নি। ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।
22 বছরের ইসমাইল কিন্তু মারা গেছেন। আমরা তা দেখেছি। এর বাড়িটা হচ্ছে আনুলিয়া ইউনিয়নের জেলেখালি এবং কাকবসিয়ার তার পরিবারের আহাজারি এবং একটি মর্মান্তিক দুর্ঘটনা।
ইনশাল্লাহ আমরা এর আইনানুগ ব্যবস্থা নেব। সে যাই হোক, পুলিশি ব্যবস্থা নিয়ে পোস্টমর্টম করবে কি আইনগত কিভাবে ব্যবস্থা নেওয়া হয়, এসপি সাহেব, ইউনো মহোদয়, ওসি সাহেব সবাই মিলে একটা ব্যবস্থা নিয়ে হবে। আপনি দ্রুত যান।